বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যানভিশন টিভির সৌজন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত হাদিস, মূল্যবান অতি মূল্যবান কথামালা দিয়ে সাজানো ইমাম নববীর প্রসিদ্ধ হাদিস গ্রন্থ হাদিস আরবাইনের সিরিজ আলোচনার আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি ছত্রিশতম হাদিস, নেক আমল এবং তার পুরস্কারসমূহ। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবা মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোনো মুমিনের পার্থিব বিপদ আপদকে দূর করে দেবে, নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের কঠিন বিপদ মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য দূর করে দেবেন। ওয়ামান ইয়াসসারা আলা মুসির, আর যে ব্যক্তি দুস্থ অভাবীকে সাহায্য করবে, ইয়াসার আল্লাহ আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তার অসুবিধা সমস্যা তিনি দূর করে দেবেন। ওয়ামান সাতারা মুসলিমান, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন করে রাখবে, সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার দোষ ত্রুটি গোপন করে রাখবেন। আল্লাহু ফি আউনিল আবদ মা দামাল আবদু ফি আউনি আখি, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত বান্দাকে তিনি সাহায্য অব্যাহত রাখেন যতক্ষণ এই বান্দা তার কোনো ভাইকে সাহায্য অব্যাহত রাখে। ওয়ামান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান, আর যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ চলে, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সুগম করে দেন এই জ্ঞান অর্জনে পথ চলার বদৌলতে। ওয়ামাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আর যখন কোনো একটি দল আল্লাহ রাব্বুল আলামিনের ঘরসমূহের কোনো একটি ঘরে তথা কোনো মসজিদে একত্রিত হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহ, এবং সেই ঘরে আল্লাহর সে মসজিদে আল্লাহর কিতাবকে অধ্যয়ন করে, ওয়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং তাদের পরস্পরের মাঝে কোরআন পাকের জ্ঞানকে তারা বিতরণ করে, অধ্যয়ন করে, একে অন্যকে শোনায়, তেলাওয়াত করে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার স্বরূপ তাদের উপর প্রশান্তির ধারা নাজিল করে দেন।
ওয়াগাশিয়াতহুমুর রাহমা, এবং আল্লাহর দয়া তাদেরকে আচ্ছন্ন করে নেয়। ওয়াহাফাতহুমুল মালাইকা, আর রহমতের ফেরেশতারা তাদের এই আসরকে, মজলিসকে বেষ্টন করে রাখে। ওয়াযাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন তার এই প্রিয় বান্দাদের কথাকে তার নিকটের ফেরেশতাদের কাছে তিনি উল্লেখ করেন, তাদের কথা তিনি জানিয়ে দেন। ওয়ামান বাত্তা বিহি আমালুহ, আর যার আমল তাকে পিছিয়ে নিয়ে গেল, লাম ইউসরি বিহি নাসাবুহু, তার বংশমর্যাদা তাকে সামনে এগিয়ে নেবে না। ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে বিশুদ্ধ সনদে হাদিসটি বর্ণনা করেছেন। নেক আমল এবং তার পুরস্কারসমূহ এই হাদিসের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসনীয়, কল্যাণকর, মানবতার জন্য কল্যাণ আর মুক্তি নিয়ে আসে এমন চমৎকার বিষয়গুলো তিনি এখানে আলোকপাত করেছেন। কোরআন পাকে আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলছেন, ওয়া আহসিনু, আর তোমরা দয়া করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিঃসন্দেহে যে ব্যক্তি ইহসান করে, দয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনের, এক মুমিনের সাথে অন্যের যে সম্পর্ক তাকে তিনি বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অন্য মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, অতএব তার প্রতি জুলুম করবে না, ওয়ালা ইয়াখজুলহু, অপদস্থ করবে না, ওয়ালা ইউসলিমুহু, এবং অন্যের হাতে তাকে ধ্বংসের ন্যস্ত করে দেবে না। এবং রসুল এরপর বলেছেন আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি, ততক্ষণ পর্যন্ত আল্লাহ বান্দাকে সাহায্য অব্যাহত রাখেন যতক্ষণ বান্দা তার কোনো ভাইকে সাহায্য অব্যাহত রাখে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটি কোরআন পাকের সাথে মিলে যায়, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন হচ্ছে পরস্পর ভাই ভাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মাঝে তিনি একজন মুসলিম অন্য মুসলিমকে যদি তার বিপদাপদ দূর করে দেয় তার পুরস্কার কি হবে সেটা উল্লেখ করেছেন। রব্বুল আলামিন তাকে কিয়ামতের কঠিন সময় তার বিপদ দূর করে দেবেন। যদি কোনো ভাই কোনো ভাইয়ের দোষ ত্রুটিকে গোপন করে, রব্বুল আলামিনও তার দোষ ত্রুটি গোপন রাখবেন। যদি কোনো ব্যক্তি তার ভাইকে সাহায্য করে, রব্বুল আলামিনও তার প্রতি সাহায্য অব্যাহত রাখবেন। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান অর্জনের সেই ফজিলত সম্পর্কে তিনি আলোচনা করেছেন যে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, যে জ্ঞান অর্জনের জন্য পথ চলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই কষ্টের কারণে তার জন্য জান্নাতের রাস্তাকে সুগম করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। কোরআনে সেটাই বলা হয়েছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে আর যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে তাদের অনেক অনেক মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। তারপর বিশেষ একটি কথা এখানে উল্লেখ করা হয়েছে, ওয়ামাজতামা কওমুন ফি বাইতিন মিন বিউতিল্লাহ, আর যখন কোনো একটি সম্প্রদায় আল্লাহর মসজিদে একত্রিত হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবকে তেলাওয়াত করে, এবং ওয়াতাদারাসুনাহু বাইনাহুম, আল্লাহর কিতাবকে যখন তারা, কোরআন পাককে যখন তারা অধ্যয়ন করে, তখন রব্বুল আলামিন তাদেরকে চার চারটি পুরস্কার তিনি প্রদান করেন। এক নম্বর হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন তার কিতাবকে অধ্যয়ন করার পুরস্কার স্বরূপ নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর তিনি প্রশান্তির ধারা নাজিল করে দেন। দ্বিতীয়ত গশিয়াতুহুমুর রাহমা, আল্লাহর রহমত তাদেরকে আচ্ছন্ন করে দেয়। তৃতীয়ত হচ্ছে ওয়াহাফাতহুমুল মালাইকা, রহমতের ফেরেশতারা সে জ্ঞানের আসরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে অত্যন্ত মর্যাদার সাথে সেটাকে আকাশ পর্যন্ত তারা এক প্রাচীর আর দুর্গের মতো করে দেয়। আর রব্বুল আলামিন যাকারাহুমুল্লাহু ফিমান ইনদা, তার নৈকট্যশীল ফেরেশতাদের কাছে তাদের প্রশংসা তিনি করেন, তাদেরকে তিনি স্মরণ করেন। এইভাবে মসজিদে আল্লাহর কোরআন পাক তেলাওয়াত করার মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উল্লেখ করেছেন। বিশেষ করে এখানে সর্বশেষ যে কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, ওয়ামান বাত্তা বিহি আমালুহ, যার আমল তাকে পিছিয়ে নিয়েছে, লাম ইউসরি বিহি নাসাবুহ, তার বংশমর্যাদা তাকে সামনে এগিয়ে নেবে না। কোরআন পাকে সেই কথাটি বলা হয়েছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিঃসন্দেহে আল্লাহর কাছে তোমাদের মধ্য থেকে সেই সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী যে তোমাদের মাঝে সবচেয়ে বড় তাকওয়াবান, সবচেয়ে বেশি তাকওয়া যে অর্জন করতে পেরেছে সেই। অতএব আসুন আমরা এই হাদিসের আলোকে আমাদের করণীয়গুলো আমরা ঠিক করে নিই। আমরা একজন দুস্থ মানুষকে বিপদ থেকে তাকে আমরা রক্ষার জন্য এগিয়ে যাব। আমরা একজন বিপদগ্রস্ত মানুষকে বিপদে আপদে তার বালা মুসিবতে তার কাছে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব। আমরা শরীয়তের গুরুত্বপূর্ণ কোনো বিধি বিধান যেটা হুদুদ, কেসাস, তাজির পর্যন্ত গড়িয়ে যায়, এছাড়া ছোটোখাটো দোষ ত্রুটিগুলো আমরা গোপন রাখবো, বিনিময়ে আল্লাহ তার দোষ ত্রুটি গোপন রাখবেন। আর জ্ঞান অর্জনের জন্য আমরা অতি উৎসাহিত হব, কেননা এলমে দিন অর্জন করা ফরজ, যেটা কোরআন পাকে আল্লাহ প্রথম ওহির যে আয়াত নাজিল করেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহকে জানার জন্য, তার বিধানকে বোঝার জন্য জ্ঞান অর্জনের ফারজিয়াতকে আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে সুসম্পন্ন করব। রব্বুল আলামিনের মসজিদে তার কোরআনকে তেলাওয়াত এবং অধ্যয়ন করার মধ্য দিয়ে চার চারটি পুরস্কারে আমরা আমাদের জীবনকে আলোকিত করে তুলব। আর আল্লাহর সেই ভয়, তার তাকওয়া অর্জনের মধ্য দিয়েই আমরা পারলৌকিক জীবনের সেই চূড়ান্ত পরীক্ষায় যেন রব্বুল আলামিনের কাছে সফল হতে পারি, তার জন্য সদা প্রস্তুত থাকব। এই কল্যাণকর কাজগুলো এগিয়ে নেওয়ার মধ্য দিয়ে রব্বুল আলামিন আমাদের জীবনকে সুন্দর করে দিন, সমাজে শান্তির ধারা তিনি অবারিত রাখুন। রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক চেয়ে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।